আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, সামনে তো একটা পাথর তোমার পড়া আছে তোমার সামনে। বলে হ্যাঁ আছে। পাথরটায় আঘাত করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে গেছে, আরেকটা পাথর ভিতর থেকে বেরিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, দ্বিতীয় পাথরটায় আঘাত করো। দ্বিতীয় পাথরে আঘাত করেছেন, দুই টুকরা হয়েছে। তিন নম্বর আরেকটা পাথর বেরিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা, তৃতীয় পাথরটার মধ্যে আঘাত করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তৃতীয় পাথরটায় যখন আঘাত করেছেন, পাথরটা দুই টুকরা হয়েছে, আর ওই তৃতীয় নাম্বার পাথরের ভিতর থেকে একটা পোকা কীড়া, জিন্দা কীড়া বের হয়ে আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলতে শুরু করেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, কথাও আবার যেন তেন কথা না, বড় চমৎকার কথা, চারটা কথা বলেছেন। আল্লাহু আকবার করেন। কয়টা পাথরের ভিতরে? তিনটা পাথরের ভিতরে একটি জীবিত কীড়া, জীবিত পোকা, ও মুসলমান, বের হয়ে আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলতে শুরু করেছেন। আল্লাহর পয়গম্বরকে বলছেন, প্রথম নাম্বার কথাটাই হলো সুবহান মান ইয়ারানি। আল্লাহর পয়গম্বর, আমি ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আমি ওই আল্লাহর তাসবিহ আদায় করি, আমি ওই আল্লাহর প্রশংসা করি যেই আল্লাহ আমাকে এই তিন পাথরের ভিতরেও দেখেন। আল্লাহু আকবার। একটু জোরে কোন তো, একটু জোরে কোন তো, সুবহানাল্লাহ। এই তিন পাথরের ভিতরেও আমাকে আমার আল্লাহ দেখেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা লুকাইলে আর কতটুকু লুকাইতে পারবো? তিন পাথরের ভিতরে তো দূরের কথা, একটি পাথরের ভিতরেও তো যাইতে পারবো। আল্লাহর বাং আল্লাহর মাখলুক ওই একটা কিরা আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলেন, সুবহানা মান ইয়ারানি। ওই আল্লাহ পবিত্র, যে আল্লাহ আমাকে এই তিন তিনটি পাথরের ভিতরে দেখেন। আল্লাহর নবী গো, ওয়ারিফু মাকানি, আমার আল্লাহ আমার বাড়িটা চিনেন, আমি কোথায় আছি আমার ঠিকানা আমার আল্লাহ জানেন, আমার বাড়িটা চিনেন। তিন নাম্বার ওয়ারযুকুনি, এই তিন পাথরের ভিতরে আমার আল্লাহ সময় মতো আমাকে রিজিক প্রদান করেন। এই জায়গাটাতে সুবহানাল্লাহ সব জবানে আরেকটু জোরে।
সময় মতো আমার আল্লাহ এই তিন পাথরের ভিতরে আমাকে রিজিক প্রদান করেন। আওয়াজ করে বলেন, যে আল্লাহ তিনটি পাথরের ভিতরে ওই ক্ষুদ্র প্রাণীটাকে রিজিক দিতে পারেন, সেই আল্লাহ আমাদেরকে মনে হয় দিতে পারেন না। কিন্তু সেই আল্লাহর কাছে আমরা না চাই এদিক ওদিক দৌড়াদৌড়ি করি, যার কারণে যদি কিছু পাই পাইতেও পারি, নাও পাইতে পারি, কিন্তু সাথে কিন্তু সাথে আমরা অপমানিত হই দুনিয়ার পিছনে দৌড়ানোর কারণে। দুনিয়ার পিছনে দৌড়ানোর কারণে আমরা অপমানিত হই। ও মুসলমান, আল্লাহর কাছ থেকে যদি চেয়ে নেওয়া যায় সম্মানের সাথে পাওয়া যাবে। দুনিয়াতে দান্দা ফান্দা করে যা জমানো যায় জমাইতে পারলেও অপমান পিছু ছাড়ে না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েও চোরের মতো পালিয়ে থাকতে হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আর আল্লাহ যা দেন সম্মানের সাথে দেন। এত আসতে না, এত আসতে না। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়া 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 দুনিয়ার পিছনে দৌড়ায়, তারা দুনিয়া পাইলে পাইতেও পারে, নাও পাইতে পারে। কারণ দুনিয়া আমার, দুনিয়ার মালিক আমি আল্লাহ। আমি যাকে চাইবো তাকে দেব, যতটুকু চাইবো ততটুকু দেব। বেশি চাইলেই বেশি পাবে না, সবাই চাইলেই সবাই পাবে না। আমি যতটুকু দেব, যাকে দেব সে পাবে। আর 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 শুধুমাত্র দুনিয়া দুনিয়া জপতে জপতে দ্বীনের খবর থাকবে না। রব্বে কারীম বলেন, সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, অতঃপর তার ঠিকানা হবে। বলেন, আর আওয়াজ করে বলেন, কে কে জাহান্নামে যাইতে রাজি আছেন? হ্যাঁ? আস্তে। জাহান্নামে যাইতে কেউ রাজি আছি? কোথায় যাইতে চাই? সবাই বলি, কোথায় জান্নাত যাইতে চাই? ও মুসলমান, আমরা জাহান্নামে কেউ যাইতে চাই না। জাহান্নাম জাহান্নাম কোনো ভালো জায়গার নাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, অতঃপর তাদের ঠিকানা জাহান্নাম। ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, আর সেই জাহান্নামের ভিতরে তারা লাঞ্ছিত আর অপমানিত অবস্থায় প্রবেশ করবে। এই লাঞ্ছনা আর বঞ্চনা শুধু আখিরাতের জীবনে না, দুনিয়ার জীবনেও কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার জীবনেও কিছু আছে। চুরি করে যারা টাকার মালিক হয়, ডাকাতি করে যারা টাকার মালিক হয়, দুর্নীতি করে যারা টাকার মালিক হয়, সব ঘুষ খায় যারা টাকার মালিক হয়, এরার ভিতর সবসময় দুর্বল থাকে। না জানি এখন ভালো অবস্থা আছে, একটু ঘুরে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। বুঝলে বুঝেন, না বুঝলেন? হ্যাঁ, আর আমরা মিয়া সাহেবরা অল্প, সবসময় অল্প, আলহামদুলিল্লাহ এর উপরেই সবর করে চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। কি বলেন, ঠিক না? এক সময় তাজা হইয়া রাস্তা যায় না এমন ভাবও নাই, আবার কদিন পরে বাতিটা খুঁজে পাওয়া যায় না এমনও নাই। হ্যাঁ, সবসময় ছিলেন আলহামদুলিল্লাহ, সবসময় আছে। আপনারা যে ওই ভাস করেন আর যে ওই ক্ষমতা যান, দোয়া তো মিয়া সাহেবের কথা আমরা বুঝছেন না মনে হয়। যে ওই ভাস করেন, যে ওই ক্ষমতায় যান, দোয়া আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মহতারাম হাজরিন, একটা কথা খুব খেয়াল করে মনে রাখতে হবে, খুব খেয়াল করে। এটা আমরা মনে রাখি না, রাখেন আর না রাখেন, মানেন আর না মানেন, বুঝেন আর না বুঝেন, স্মরণ করেন আর না করেন, এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। দিন বাদ দিয়ে শুধু দুনিয়ার পিছনে দৌড়াইবে, সে লাঞ্ছিত আর অপমানিত না হয়ে পারে না। দুই দিন আগে আর দুই দিন হবেই হবে, হবেই হবে, হবেই হবে। কারণ দুনিয়া এটা কম দামি জিনিস, এটা বাজে জিনিস, এটা খারাপ জিনিস। কাজে এটার পিছনে দৌড়াইবে আর এখানে আরামে থাকবে, লাঞ্ছিত হবে না, এটা হয় না। অধিকাংশ সময় দেখা যায় টাকার ভাগ বাটোয়ারা নিয়ে নিজেরা নিজেরা কামড়া কামড়ির মারামারি তো দেশে শেষ হয় না। এই জন্য এই জন্যে আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি এত সুন্দর এত চমৎকার উদাহরণ দিয়েছেন। আপনারা নৌকা চলে কিসের উপর দিয়া? রোডের উপর দিয়া। লঞ্চ চলে রাস্তার উপর দিয়া, কিসের উপর দিয়া? পানি, পানি, পানি ছাড়া জাহাজ চলবে না, নৌকা চলবে না, লঞ্চ চলবে না। এখন কেউ কোনো বুদ্ধিমান গিয়ে যদি কয় যে পানির এত দরকার, পানি ছাড়া নৌকা চালানোই যায় না, এই নদীর পানি সব লইয়া নৌকা, বুঝছেন না? পানি ছাড়া তো জাহাজ চলবে না, এই জন্য নদীর সব পানি নৌকার ভিতরে ঢোকা। তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, পানি ছাড়া নৌকা চলবে না, এটা কথা ঠিক। তবে পানি ততক্ষণ পর্যন্ত নৌকা নিরাপদে চলবে, চালাইবে, যতক্ষণ পর্যন্ত পানি নৌকার বাহিরে থাকবে।
নৌকা নিরাপদ থাকবে যতক্ষণ পানি নৌকার বাহিরে থাকবে। পানি যদি নৌকার ভিতরে উঠে যায়, নৌকা যেমন ডুববে, অ্যাক্সিডেন্ট করবে। দুনিয়াতে চলতে গেলে দুনিয়া লাগবে, ততক্ষণ পর্যন্ত লোক ঠিক থাকবে যখন দুনিয়ার মহব্বত কলবের বাহিরে থাকবে। যদি কারো কলবের ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকে যায়, পানি ঢুকলে যেমন নৌকা অ্যাক্সিডেন্ট করে, দুনিয়ার মহব্বত ঢুকলে মানুষের অ্যাক্সিডেন্ট করে জাহান্নামী হয়। রিজিক কে দেন? কে দিবেন? আমাদেরকে কে দিবেন? ওই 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 পোকাটারে, ওই কিরাটারে তিন পাথরের ভিতরে কে খাওয়ানো? হ্যাঁ, তো যে আল্লাহ এটারে খাওয়াইতে পারেন, আমরা আল্লাহর কদমে সেজদা দিলে আল্লাহ আমাদেরকে খাওয়াইবে না। আমরা আমেরিকার দিকে চাইয়া থাকতে হবে, রাশিয়ার দিকে তাকায় থাকতে হবে, চায়নার দিকে তাকায় থাকতে হবে, ইন্ডিয়ার দিকে তাকায় থাকতে হবে, ইউরোপের দিকে তাকায় থাকতে হবে। এটা কোনোদিন হতে পারে না। মুসলমান যা দরকার চেয়ে নিবে রব্বে কারীমের কাছ থেকে। আমার আল্লাহ, আমার আল্লাহ এত ক্ষমতা দিতে সক্ষম। এই জন্য আল্লাহ নমুনা দেখাইছেন। ওই পোকাটা কর পয়গম্বর, আল্লাহ আমারে দেখেন, আমার বাড়িটা চিনেন, আমারে সময়ে সময়ে যখন দরকার হয় তখন আমার আল্লাহ আমাকে রিজিক দেন। ওয়ালা ইয়ানসানি। চার নম্বর হলো আল্লাহ আমাকে কখনোই ভুলেন না। আল্লাহ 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 আল্লাহ, একটা পোকাকে আমার আল্লাহ ভুলেন না, তাহলে আল্লাহ আমাদেরকে তো ভুলতে পারবেন না যদি আমরা আল্লাহর গোলামি করি। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো বান্দা, আমিও তোমাদেরকে স্মরণ করব। হে মুসলমান, বা আল্লাহকে যদি কেউ স্মরণ করে তাহলে এই পৃথিবীতে এমন ইতিহাস নাই কেউ আল্লাহকে স্মরণ করে, কেউ আল্লাহকে ডেকে, কেউ আল্লাহর ইবাদত করে, কেউ আল্লাহর গোলামি করে, কেউ আল্লাহর জিকির করে, আল্লাহর কালাম কোরআনের তেলাওয়াত করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে ইবাদত বন্দেগী করে, এই দুনিয়াতে কেউ অপমানিত হয়েছে, সম্মান কমছে, একটা নমুনাও দেখানো সম্ভব হবে না। কিন্তু দুনিয়ার পিছনে পড়ে লাঞ্ছিত অপমানিত হয়েছে, হাজার হাজার দেখানো যাবে। একেবারে জুলাই আগস্টের সময় আপনারা দেখেছেন হাজার হাজার কোটি টাকার মালিক নিজের সুরত বদলাইয়াও পালাইয়া চাইবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, জনগণের হাতে ধরা পড়ে। তাহলে আসেন, আমি বলছিলাম আমার আল্লাহ কদ্দূর পর্যন্ত দেখেন, ওই তিন পাথরের ভিতরেও ছোট্ট পোকাটাকেও আল্লাহ দেখেন। এখন আপনি আর আমি বলি তো আমরা কোথায় যাব যেখানে গেলে আল্লাহ দেখবেন না? হ্যাঁ, কন্যা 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 কন্যা, আমার ভাইয়েরা, এমন কোন জায়গা নাই, এমন কোন স্থান নাই যেখানে গেলে আল্লাহ দেখবেন।
আপনারা মনে আমার কথা বুঝতেছেন না নাকি? কথার ফিনিশিং হবে একটু পরে, আগে এতটুকু যে আল্লাহ আমাকে আপনাকে সব জায়গায় দেখেন। দেখেন, এই দেখেন, যদি এই কথাটা যদি মনে থাকে তাহলে কি হবে এটা আপনারা একটু খেয়াল করবেন। তা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন রাষ্ট্রপ্রধান, তো উনি তো একেবারে শতভাগ কোরআন সুন্নাহ অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করছেন, বিন্দু পরিমাণ এদিক ওদিক না, বিন্দু পরিমাণ এদিক ওদিক নাই। রাষ্ট্রীয় কাজ করতেছে, রাষ্ট্রীয় তেলের বাতি জ্বলছে। হযরত আলী আসছেন, জিজ্ঞাসা কেন আসছো, কোনো রাষ্ট্রীয় কাজ না ব্যক্তিগত কাজ? ব্যক্তিগত কাজ। একটু অপেক্ষা করো। লেখা শেষ করলেন, আর একটা বাতি জ্বালাইলেন, এই বাতিটা নিবাইলেন। অতঃপর আলী কি বলতে চাও বলো। আমিরুল মুমিনিন যাই বলবো এটা পরে বলবো, আগে কোন বাতি তো একটা জ্বলছিল, তো আরেকটা জ্বালাই এটা নিবাইলেন কেন? আলী এতক্ষণ রাষ্ট্রীয় কাজ করছিলাম তো এই জন্য রাষ্ট্রের তেলের বাতি জ্বলছে, আর এখন ব্যক্তিগত কথা বলবো এই জন্য ব্যক্তিগত তেলের বাতিটা জ্বালাইয়া লইছি। আর আমাদের দেশে পিয়নের চাকরি করে ঢাকা শহরে পাঁচটা বাড়ি। আল্লাহ বাঁচাইছে, পিয়ন হয়েছে, যদি সচিব হইতো তো সুনামগঞ্জ ওটা শুদ্ধ লইয়ে যেত। কষ্ট হইতেছে না? তাহলে আবার দেখেন কি বলছিলাম, ভুলে গেছেন। হম সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক করে নামটা করছে। হযরত ওমর এত সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করছেন, রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, দেখে একটা ছেলে ছাগল রাখালি করে, বকরি। কয়েছে দেখি তো একটু যাচাই করে, আমি তো কোরআন হাদিস মোতাবেক রাষ্ট্র পরিচালনা করছি, এটার অ্যাকশন কদ্দূর পর্যন্ত গিয়ে পৌঁছছে। প্রত্যেকটা কাজের অ্যাকশন আছে, মনে করেন না এখানে কাজ করতেছি এটা এখানেই থাকবে, নেক কাজ এখানে করেন তো এখানে রহমত নাজিল হবে, এটা আস্তে আস্তে ছড়াইতে থাকবে। গুনার কাজ এখানে হবে তো আল্লাহর পক্ষ থেকে এখান থেকে আযাব আর গজব নাজিল হইতে থাকবে, এটা আস্তে আস্তে ছড়াইতে থাকবে। তো দেখেন গিয়ে কয় রাখাল ছেলে, আমি অনেক দূর থেকে আইছি রে বাবা, মুসাফির মানুষ, খাওয়া দাওয়ার কিচ্ছু নাই, পেটে বড় খিদা। এক কাজ করে একটা বকরি থেকে কত দুধ দোয়া আমার দিলাম। রাখাল ছেলে হুজুর আপনারা কি দেখবেন মেসাব? হ্যাঁ আচ্ছা হুজুরও করেন মেসাবও করেন না। আচ্ছা আচ্ছা হুজুর মেসাব, এই বকরির মালিক আমি না, আমি রাখালির দায়িত্বশীল, রাখালি করি, ঘাস খাওয়াই, বাড়িতে নিয়ে আগে গেলে মালিকে দুধ দোয়াইয়া কারে দিব কারে না, এটা মালিক জানে, আমি জানি না। অতএব আপনারে আমি কোনো বকরির দুধ দিতে হযরত ওমর প্রাথমিক পরীক্ষায় পাস, তাহলে এবার আরেকটু, আচ্ছা ঠিক আছে বুঝছি, বলছি আমি কি আর বুঝি না, তুই কেন আমার দুধ দিতে রাজি না? দুধ দোয়াইয়া দিয়া লাইলে বাড়িতে গেলে তুই ধরা পড়বে, কিরে এই বকরির দুধ গেল কই? মালিক জিগাইলে কোনো উত্তর দিতে পারবে না, বুঝছি তো? এক কাজ কর, এতগুলো বকরির মধ্যে তুই একটা বকরি আমার কাছে গোপনে বিক্রি করে লাভ, তুই যা হইবে তোর লাভ, আর আমি যেহেতু গোপনে নিব ওই জন্য আমারও কিছু লাভ হইব, কম দামে দেবে, তোরও লাভ আমারও লাভ। মালিক জিগাইলে বলে এত বকরির মধ্যে কোনটা কোনটার সাথে চলে গেছে কইতে পারি না। এইরকম বকরি এক পালের থেকে আরেক পালের সাথে অনেক সময় একটা দুইটা এরকম চলেই যায়, এইরকম ভাবে বলে বলে। হযরত উমর যত বুদ্ধি দিতেছে সব বুদ্ধি কিন্তু চুরির বুদ্ধি দিতেছে। আপনারা আমার কথা বুঝেন না মনে হয়? এরা যে শিখাইতে আছে ভালো কিছু শিখাইতেছে, এখন কেমনে চুরি করবে, কেমনে বিক্রি করে নেবে, কেমনে মালিকরে বুঝাইবে। এখন যতই হযরত উমর এই কথা বলতেছে, এই দিক দিয়ে রাখাল ছেলে এমনি এমনি চা আর ভিতরে ভিতরে খালি ফুলতেছে ফুলতেছে। এই জন্যে দেখতে তুমি আসার দেখা যায়, কিন্তু কয় দিয়ে খালি চুরির কথা। কথা ঠিক না? দেখতে তুমি আসার দেখা যায়, কিন্তু কয় যে সব সব কিছু বলার পরে এবার রাখাল ছেলে হযরত উমরের দিকে তাকাইছেন। জি হযরত উমর দেখলে ওই রাস্তা দিয়ে মিস্টার ইবলিসও যায় না, শয়তানও যায় না এই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে হযরত উমর হাঁটে। আর সেই উমরকে ওই রাখাল ছেলেটা এইভাবে করে তাকায়া তির্যক দৃষ্টিতে তাকিয়ে বলতে আছে, ইয়া ইবনাল মালিক ফাআইনা আল্লাহ। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। হয় নাই? সবাই মিলে একসাথে কোন আল্লাহু আকবার। ইয়া ইবনাল মালিক, এটার বাংলা অনুবাদ হলো ও বাদশার ছেলে। মানে আমনের যে বুদ্ধি দেখা যায়, মানে আপনি যে এতক্ষণ বিবরণ দিছেন, বক্তব্য দিছেন, চুরি কেমনে করতে হইব, কেমনে মালিকরে বুঝাইতে হইব, এত বুদ্ধি চুরির আমনের। আপনি কোন গ্রাম দেশের সাধারণ অশিক্ষিত মানুষের ভোলা অশিক্ষিত ছেলে না, আপনি নিশ্চয়ই কোন এমপি মন্ত্রীর ভূত হইবেন, না হইলে এত বড় চুরির বুদ্ধি আপনার জানা থাকার কথা না। আপনারা যদি বুঝেন তো বুঝেন, না বুঝেন নাই। কারণ আমরা গ্রামের চুরেরা সাধারণত সর্বোচ্চ চুরি বুঝে গরু চুরি, এই পর্যন্ত নিতে পারলে হ্যাঁ বড় চুর। গরু নিলে আর কত চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি আশি হাজার টাকা, এক লাখ টাকা। আর আমাদের দেশের এমপি মন্ত্রী সাহেবের হোলারা যে চুরি কাম করে এরা হাজার হাজার কোটি। এই জন্য ওই রাখাল ছেলে ও ইয়া ইবনাল মালিক, ও বাদশার ছেলে, আপনি যে বুদ্ধি গো মাশাআল্লাহ, আপনি তো সাধারণ কোন ছেলে না, নিশ্চয়ই কোনো রাজা বাদশার ছেলে হইবেন, নইলে চুরির এত বুদ্ধি আপনি কেমনে শিখলেন?
তারপরে এই সম্বোধনটা করে ওই রাখাল ছেলেটাকে, ইয়া ইবনাল মালিক ফাআইনাল্লাহ, আপনার চুরির যত বুদ্ধি থাকুক, যত ফর্মুলাই আমাকে দেন মালিকরে বোঝানোর, আপনি দয়া করে বলেন আমার আল্লাহ কোথায়? এই এই জায়গাটাতে আল্লাহ আকবারটা আর একটু জোরে হবেন না। আমার আল্লাহ কোথায়? তার মানে হলো দুনিয়ার সব মালিকরে বোঝানো যাবে, সব মালিকের চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। ও মুসলমান, ওই রাখাল ছেলেটির জন্য যেই আল্লাহ আমাদের জন্য, ওই রাখাল ছেলেটাকে যেই আল্লাহ দেখেন, আমাদেরকেও সেই আল্লাহ। কয় না কয় না কয় না কয় না, সবাই রে মনে হয় রমজান মাসে পর্দার ভিতরে গেলে আর দেখে না। ও মুসলমান, আরো আরো যত জায়গায় যাইতে পারেন, আর যত জায়গায় লুকাইতে পারেন, যত নির্জনে যাইতে পারেন, যত রুদ্ধদ্বার বৈঠকে বসতে পারেন, তিন পাথরের ভিতরে তো আর যাইতে পারবেন না। তাহলে তিন পাথরের ভিতরে যদি আমার আমার যদি ওই কিরাটাকে পোকাটাকে দেখেন, তাহলে আমরা যেখানে যাব অবশ্যই আমার আল্লাহ সেখানেও আমাদেরকে দেখবেন। হযরত খাজা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহি উনি গিয়েছেন বায়াত হওয়ার জন্য, মুরিদ হওয়ার জন্য এক বুজুর্গের কাছে। বুজুর্গ বুঝতে পেরেছেন এই বেটা বড় আলেম, এত বড় আলেমকে সামলায় রাখার জন্য কিছু টেকনিকের প্রয়োজন। ডাক দিয়ে মুরিদ করব, শর্ত হলো একটা পাখি দেব তোমার হাতে আর একটা চাকু দেব, এমন জায়গায় গিয়ে জবাই করবা যেখানে গিয়ে জবাই করলে কেউ তোমাকে দেখবে না, কেউ তোমাকে দেখবে না। ওইটা কোনো ব্যাপার নাকি? দেন নিয়ে গেছে, মানুষের চোখের আড়ালে যায় তো দেখে জীবজন্তু অন্যান্য জানোয়ারেরা দেখে, তাদের চোখের আড়ালে যায় তো দেখে উড়ন্ত পাখিরা দেখে। এবার আরো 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 নির্জনে যখন গিয়েছে, এবার অন্তর চক্ষু খুলে গিয়েছে, মনে মনে চিন্তা করে আমার শায়েখ তো বলেছে কেউ যেন না দেখে, আমি যতই নির্জন জায়গায় এসেছি আমার আল্লাহ তো অবশ্যই আমাকে দেখতে আসে। সারাদিন শেষ, জবাই করতে পারে নাই, ফেরত নিয়ে এসেছেন। হযরত এই নেন আপনার ছুরি চাকু, আপনার পাখি, কেন জবাই করতে পারলা না? হযরত আপনি বলেছেন, আপনি বলেছেন কেউ যেন না দেখে, আমি যতই চোখের আড়ালে গিয়েছি কি দেখি কেউ না কেউ দেখে, আরো নির্জনে যখন গিয়েছি তখন দেখি আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার আল্লাহ আমাকে দেখে, আমার আল্লাহ আমাকে দেখে। এবার হযরত ডাক দিয়ে কয়, তাকওয়া, তাসাউফ, বায়াত, পীর মুরিদি সবকিছুর মূল জায়গা হলো আমার আল্লাহ আমাকে দেখতে আসেন, আমার আল্লাহ আমাকে দেখতে আসেন। ও মুসলমান, আল্লাহ যদি দেখেন তাহলে কি হবে? ওই রাখাল ছেলেটি যেমন দুধ দোয়া ওমরকে দিতে পারে নাই, যেমন করে এত ফর্মুলা এত বুদ্ধি দেওয়ার পরেও গোপনে মালিকরে না জানায়া ছাগল বিক্রি করতে পারে না। আল্লাহ আমাকে দেখতেছে, এই ভয় যদি কারো ভিতরে থাকে ওই লোকটার দ্বারা গুনার কাজ হইতে পারে না। কি হইতে পারে না? কি হইতে পারে না? গুনার কাজ, গুনার কাজ হইতে পারে না। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, এবার বলেন, এবার বলেন, বলছিলাম যদি এই কথাটা মুমিনের কলবে থাকে, আমাকে কে দেখতেছেন? আওয়াজ করে মহব্বতের সাথে বলেন, মালিক রেখে ডাক দেন আল্লাহ, আর মহব্বতে কোন আল্লাহ। খারাপ লাগে? ডাকেন, ডাকেন, ডাকিয়া তো অভ্যাস নেই, ডাকিয়া তো আমাদের অভ্যাস নাই। আমি আপনাদেরকে শুধু বলছি না, আমাকেও বলছি, অভ্যাস নাই, জিকিরের অভ্যাস নাই, আল্লাহ বলার অভ্যাস নাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলার অভ্যাস নাই, যার কারণে মজাও টের পাই না যেটার ভিতরে কি মজা আছে। কারণ যে যেই লাইনে যায় না সেই লাইনের মজা পায় না, বুঝে না, এটাই স্বাভাবিক। এই জন্য অনেক মানুষ দেখবেন গায়ের থেকে গাভীর থেকে দুধ দোয় বাজারে নিয়ে বিক্রি করে সেবা সুট তুলে আনে। আমাদের গ্রামে, আমাদের এদিকে হিদল হিদল নেই, হিদল লে দুধ বিক্রি করে হে হিদল লে, আর একবার দেখবেন সারাদিন হিদল বেচতেছে, সে সময়ে একটা জগের মধ্যে করে দুই লিটার দুধ দিয়ে বাড়িতে, বুঝছেন না? হ্যাঁ বুঝে যে দুধের ভিতরে কি আছে। আর হ্যাঁ কয় কি, কয় হিদল আনলে বালা, এক মোটা লতা হইলে আর দুইটা হিদল দিলে। আমার ভাইয়েরা, সেজন্য আসে আমরা শয়তান আমাদেরকে দুনিয়াটাকে খুব লাল নীল রঙিন করে আমাদের চোখের সামনে দিয়ে রাখছে, আর খালি মনে করি এটাতেই মজা, এটাতেই মজা, এখানেই মজা, এখানেই মজা, আর দেখে দেখে এইদিকে শুধু দৌড়াইতে আসি। কিন্তু আল্লাহর ইবাদতের ভিতরে যে বেশি মজা, এটা আমাকে ওই জায়গাতে যাইবার লাগে শয়তান দেয় না।